অন্যের বাবার নাম নিয়ে ভোটে নাম তুলেছিল প্রতিবেশী। বাবার মৃত্যুর পর বর্তমানে এসআইআর আবহে ডেথ সার্টিফিকেট নিতে এলো নাম ব্যবহারকারী। অভিযুক্তকে না ডেকে অভিযোগকারীকে হয়রানির অভিযোগ। আবারও এসআইআর নিয়ে হয়রানির শিকার নদিয়ার ফুলিয়ার এক পরিবার। দুমাস আগে বিডিও অফিসে লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও হয়নি সুরাহা। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের নবলা গ্রাম পঞ্চায়েতের তালতলা এলাকার। ওই এলাকার প্রাণকৃষ্ণ সূত্রধরের অভিযোগ, তিনি রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ফুলিয়ার তালতলা পাড়ার তেতাল্লিশ নম্বর পাটের স্থায়ী বাসিন্দা। তারা তিন ভাই এবং দুই বোন। প্রাণকৃষ্ণবাবুর বাবা মারা গেছেন দু হাজার উনিশ সালে, কিন্তু বর্তমানে এসআইআরের ফর্ম আসার পর তিনি জানতে পাচ্ছেন তাদের আরেকজন ভাই রয়েছে, যেখানে তার বাবার ভোটার পরিচয়পত্র ব্যবহার করে ভোটার আইডি সহ বিভিন্ন রকম সরকারি নথি তৈরি করেছে এক ব্যক্তি। এ বিষয়ে দু হাজার পঁচিশ সালের পঁচিশ নভেম্বর লিখিত অভিযোগ জানানো হয়েছে নির্বাচন আধিকারিকদের। এরপর দুমাস কেটে গেলেও অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। অপরদিকে এই বিষয়টি ফের নির্বাচন কমিশনকে জানাতে গেলে তাঁরা জানান, কোনো রকম লিখিত অভিযোগ এখনও পর্যন্ত জমাই পড়েনি। কিন্তু রামকৃষ্ণ সূত্রধর দুমাস আগে অভিযোগপত্র জমা দিয়ে রীতিমতো রিসিভ নিয়ে গিয়েছেন। অপরদিকে অভিযোগের তীর এলাকারই প্রতিবেশী সুখদেব সূত্রধরের ওপর। প্রাণকৃষ্ণবাবুর পরিবার জানান, এসআইআরের ফর্ম আসার পরই তারা জানতে পারেন সুখদেব সূত্রধর তাদের বাবার পরিচয়পত্র দিয়ে ভোটার তালিকায় নাম তুলেছিল। এখন এসআইআরের সময় তাদের বাড়িতে এসে প্রাণকৃষ্ণবাবুর বাবার ডেথ সার্টিফিকেট চেয়েছিলেন। সেখানেই সন্দেহ হওয়ায় তিনি নির্বাচন কমিশনকে অভিযোগ করেন। তাদের দাবি, যেখানে কমিশনের পক্ষ থেকে এই সমস্ত ভুয়ো ভোটার বাছাই করার কথা, সেখানে লিখিত অভিযোগ জানানোর পরেও কমিশন কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। এমনকি এসআইআরের শুনানিতেও অভিযুক্ত ব্যক্তিকে ডাকা হয়নি। উদাসীনভাবে কাজ করছে নির্বাচন কমিশন। তাদের যে কাজ করার কথা সেটা আমরা উদ্যোগ নিয়ে অভিযোগ করার পরেও মিলছে না সুরাহা। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্ত সুখদেব সূত্রধরের নাম বাদ দেয়া হোক। তার কারণ ওয়ারিশান হিসেবে তারা তিন ভাই দুই বোন থাকলেও এই ব্যক্তি পরবর্তীতে তাদের পরিবারের সদস্য হিসেবে দাবি করলে সেক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হবে তাদের পরিবারকে। যদিও এ বিষয়ে অভিযুক্ত সুখদেব সূত্রধর জানান, দু হাজার সাত সালে তার ভোটার লিস্টে নাম উঠেছে। কিভাবে প্রাণকৃষ্ণবাবুর বাবার নাম তার ভোটার কার্ডে এলো তা তার জানা নেই। অপরদিকে এসআইআরের ফর্ম ফিল প্রসঙ্গে তিনি জানান, যেহেতু তার নামে এসেছে তাই তিনি ফর্ম ফিল করেছেন, তবে আগামীতে তিনি এই নাম কাটানোর জন্য যোগাযোগ করবেন। এখন প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশন যখন ভুয়ো এবং মৃত ভোটার বাছাই করার কাজ করছে, সেখানে মৃত ব্যক্তির ভোটার কার্ড দিয়ে অবৈধভাবে কিভাবে ভোটার লিস্টে নাম তুললেন সুখদেব সূত্রধর? অপরদিকে প্রাণকৃষ্ণ সূত্রধরের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করার পরেও কেন বিলম্ব নির্বাচন কমিশন? দুটি ঘটনাই একই এলাকার এবং সেখানকারই বিএলও, অবশ্য বিষয়টি জানা স্বাভাবিক, কিন্তু নির্বাচন কমিশনের ওপর দায় চাপিয়ে নিজের দায় এড়িয়েছেন তিনি। অবশ্য তিনি জানাচ্ছেন তদন্ত হবেই। আর এই ঘটনায় পরিবারের দাবি, এসআইআর ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করার জন্য এত মানুষের মূল্যবান
কতদিন ধরে দেখলেন?
আমরা তো এই এসআইআর থেকে আমরা জানতে পারলাম এই সমস্যাটা।
সময়ের আত্মত্যাগ, সেক্ষেত্রে যদি এভাবেই নাম থেকে যায় তাহলে লাভ কি?
সব ভাই বোন এক জায়গায় থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা পাঁচ ভাই বোন, মানে আমাদের
আমরা পাঁচ ভাই বোন এক জায়গায় থাকি। আমার কোনো অনুষ্ঠান হলে এক জায়গায় হয়।
ওনাকে বলতে
দিন, ওনাকে বলতে দিন।
আম, আমাদের দিদিদের একটা দিদির বিয়ে হয়েছে মাঝদিয়া, এক দিদির বিয়ে হয়েছে ফুলিয়া বেলেমাঠ। এবার সেই যাই হোক, তারা কারণবশত তারা এই এখানে স্বামী সহকারে এখানে জায়গা জমি কিনে তারা এখানে বসবাস করছে। তাহলে আমরা পাঁচ ভাই বোন এখানে বর্তমান আছি, ওয়ারিশ অনুযায়ী তাই।
ওয়ারিশ অনুযায়ী তাই।
এবং আমার বাপ কাকারাও পাঁচ ভাই এখানে সবাই রয়েছে বর্তমান।
হুম,
কিন্তু এর মধ্যেই যখন আমাদের কাছে শুনতে পেলাম হঠাৎ একদিন আমার দিদি এবং দাদা বলছে যে একজন ডেথ সার্টিফিকেট নিয়ে আসলাম। কেন দিয়েছিস? বলছে না। কি ব্যাপারে? বলছে এরকম এরকম ব্যাপারে।
কি নাম তার?
তার নাম হচ্ছে সুখদেব সূত্রধর।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই তো ওই পেছন সাইডটা।
কতদিন ধরে বসবাস করছে?
ওনারা তো বাংলাদেশ থেকে।
মানে ছোটবেলা থেকে গিয়ে দেখেছেন আপনারা?
না না, আমরা তখন তো মানে এখানকার আমরাই বলতে গেলে আমাদের
কাকাদের জন্ম এখানে আমাদের
পঞ্চাশ, আমাদের এই বাপ কাকাদের জন্ম সব এই ভিটেতেই।
সত্তর বছর পার হয়ে গেছে।
আর ওনারা এসছেন কতদিন? তাও মোটামুটি একটা আনুমানিক।
ওনাদের তো বলতে পারবো না, লোক পর প্রতিবেশীদের কবে আসছে ওটা বলা সম্ভব না।
আচ্ছা,
আমাদের তিপ্পান্ন তিপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন থেকে আমাদের বাড়ির দলিল সবারই আছে এখানে।
মানে যখন এসছে তখন এই আপনার বাবার ভোটার কার্ড ব্যবহার করা হয়েছে বলে বলছেন মনে করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখন আইডিয়াতে সেটা
দু হাজার দুইয়ের পরে করেছে।
সেটা আমরা
তাহলে সেই ডকুমেন্টস কোথায় পেল? জেরক্স বা কিছু তো ডাক।
এবার আমরা তখন ছোট ছোট সেই সময় অনেকটাই আমাদের
হুম,
এখন তো ধরো ওই
মানে সেই অনুযায়ী আমাদের তো সেরকম জ্ঞান বা বোধ বিকাশ হয়নি, আমরা বলতেও পারবো না সে ব্যাপারটা তারা কি করেছে না করেছে।
হুম,
তারপর আপনার এই যে ব্যাপারটা, এটা ঠিক নয়।
সমস্যা, আমরা পাঁচ ভাই বোন, তার মধ্যে এখন জানতে পারছি যে আমাদের নাকি আরেকটা ভাই আছে, কিন্তু সেটা কোথা থেকে আসলো আমরা তো সেটা জানি না। ঠিক আছে, আমরা জানতে পারলাম যখন এসআইয়ের যখন ফর্ম শুরু দেওয়া শুরু হয়েছে তখন উনি আমাদের কাছে রেসাইটটা নিতে এসেছিল।
কে?
শেষ ওই যার নাকি নাম সুদেব সূত্রধর, তালতলাতেই।
কোথায় বাড়ি? আচ্ছা, চেনেন ওনাকে আগে থাকতে?
না, আমি তো এখানে ছিলাম না, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি এখন এসে এখানে বাড়ি করেছি। ঠিক আছে, তাহলে আমি তো তাকে ভালো মতন চিনিও না, কিন্তু ভাইয়েরা চেনে
হুম,
ছোটবেলা থেকে দেখেছেন ওনাকে?
না।
না না, ওনারা তো বেশি দিন
না না না,
ছোটবেলায় উনি ছিল না তো এখানে।
এখানে।
হুম,
বেশি দিন আসি না।
তাহলে আপনার বাবার নাম, এপিক কার্ড, ঠিকানা এগুলো সব ব্যবহার করছে কি করে?
আচ্ছা, ওনাকে বলে দিন। ও দিদি, কি করছেন?
সেটা তো আমি জানি না কিভাবে কি করছে।
কি চাইছেন এখন
ভিডিও তুলছেন?
আমরা চাইছি যে আমরা পাঁচ ভাই বোন, এছাড়া যেন আমাদের মধ্যে আর কেউ না থাকে। আর থাকবে কেন?
এই ব্যাপারে? কি লিখিত অভিযোগ জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার ভাই জানিয়েছে,
কতদিন আগে? তাও
তাও দু মাস হয়ে গেল।
এখনো পর্যন্ত এই ব্যাপারে কিছু?
না, আমরা তো জানছি ওনারা করবে এই কাজ, যেহেতু ওনাদেরকে জমা দিয়েছি, লিখিত জমা দিয়ে এসছি, ওরা দুদিন তিন দিন ঘুরে ঘুরে সেই লিখিতটা জমা দিয়ে এসছে, তাহলে সেটা তো ওদের কাজ করার দায়িত্ব।
তাহলে যে এই যে কাজটা করছে, আপনাদের না বাবার নাম ব্যবহার করছে, তাকে ডাকা হয়নি?
হুম, না, আমাকে ডেকেছিল, কারণ আমার বাবা মানে দু হাজার লিস্টে সূত্রধর ছিলাম, এখন বিয়ের পরে সরকার হয়েছি, তার জন্য আমাকে ডেকেছিল, কিন্তু ওদেরকে ডাকছে না।
সেটা আপনার পার্সোনাল ব্যাপারে ডাকছে, কিন্তু এই বিষয় নিয়ে ওদেরকে ডাকেনি।
না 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 না,
আপনাদের ওয়ারেশন সার্টিফিকেট আছে?
এই তো দেখাও, একজন একজন করে দেখা।
হ্যাঁ এই তো আমরা এই যে ছয়জন মা দিয়ে, এই যে সবার প্রথমে মা, তারপরে আমার ভাই, তারপরে এই যে মেজো ভাই, এর ছোট ভাই, এবার আমি, আমার বোন।
এখানে চারজন রয়েছেন আপনারা, আর এক ভাই রয়েছে।
হ্যাঁ, আরেক ভাই কাজে গেছে।
রাজমিস্ত্রির কাজ।
কি আপনাদের
আমার বাবার মানে ভোটার ছবি দিয়ে একজন ভোটের নাম তুলেছে, তার নাম সুদেব সূত্রধর,
কি নাম তার?
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
তালতলাতে।
আচ্ছা, আপনাদের পার্শ্ববর্তী নাকি?
হুম, আমাদের যে বাড়ি এক বাড়ির নাম্বার একশো সাতাশ, ওনার বাড়ির নাম্বার একই নাম একশো সাতাশ।
কি করে জানলেন আপনার বাবার নাম দিয়ে ভোট তোলা হয়েছে?
ওরা যখন ওই form fill up S I R form fill up করবে এই হ্যাঁ, তখন আমাদের কাছ থেকে ফর্মটা এই বাবার ডেথ সার্টিফিকেট নিতে আসছিলো।
বা এর আগে কি জানতেন যে ওনার নাম রয়েছে এরকম?
না না।
তাহলে সে নারায়ণ সূত্রধরের ভোটার কার্ড ব্যবহার করে আপনি ভোটে নাম তুলেছেন, তার পরিবারের পক্ষ থেকে এই বিষয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হুম। আবার কথা, আমি আজ থেকে আঠারো বছর আগে আমার ভোট হয়েছে, মানে উনি অভিযোগ করেছে, এখন উনি কীভাবে আমাকে ওই ওই ছবিতে ভোট করে দিছে সে উনি বলতে পারবো
না, এই নারায়ণ যে সূত্রধর তার ভোটার কার্ড কি আপনি ব্যবহার করেছিলেন?
না। না, আমি ব্যবহার করি নাই,
তাহলে সেই নামটা আপনার ভোটার কার্ডে আসলো কি করে?
সেটা আমি ব্যবহার করি নাই।
তাহলে কে তুললো?
সে যে যে অভিযোগ করছে তাকে তো জিজ্ঞাসা হবে, আমাকে চেনে না।
তারা তো বলছে আপনাকে তারা চেনেই না। হ্যাঁ,
তাহলে ওনার ওনার ভোটের ছবিতে যে আমি আজকে আঠারো উনিশ বছর ধরে ভোটার ভোটার হয়ে থাকি, তো উনি আমার চেনে না?
উনি বলছে আপনাকে দেখেওনি কোনোদিন, এই এসআইআর এ আসার পর ফর্ম, তারপর জানতে পারলেন যে তাদের বাবার নাম ব্যবহার করে আপনি ভোটে নাম তুলেছেন, কিন্তু তার বাবা তো মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
তাহলে তার বাবার ভোটার কার্ডটা যে নামটা সেটা আপনি কি করে পেলেন?
হুম।
এবং আপনার বাড়ির নাম্বারের সাথে, মানে ওই বাড়ির নাম্বারের সাথে আপনার ভোটার কার্ডের নাম্বার মিললো কি করে?
সে মিলল, ওরা ওরা আমার ভোটটা করে দিছে।
ওনারা তো বলছেন যে ওনারা চেনেনই না আপনাকে,
আপনি ওনারা যদি আমার না চিনে তাহলে ওনাদের বলেন, তাহলে আসলো কোথার থেকে এই জিনিসটা?
ওনারাও বলতে পারছেন না।
হ্যাঁ,
তো দুটো ঘটনা ঘটেছে পৃথক পৃথক। একজনের ক্ষেত্রে তার বাবার নাম জীবিত রয়েছে, অন্য জায়গায় ফর্ম দেওয়া হয়েছে, যে জীবিত বলে দাবি করছেন তার বাড়িতে ফর্ম দেওয়া হয়েছে, অথচ প্রকৃতপক্ষে তাদের বাড়িতে যারা প্রকৃত দাবিদার তাদের বাড়িতে ফর্ম দেওয়া হয়নি। কি বলবেন?
এ বিষয়ে আমি ফর্ম যা ফর্মে নিয়ম অনুযায়ী যার হচ্ছে গিয়ে এপিক কার্ড আমি যার হাতে পেয়েছি এবং যার ছবি ছবির সঙ্গে আমি মিলিয়ে দেখেছি তার হাতেই দিয়েছি এপিক কার্ড। যদি এরকম কোনো ক্লেম হয়ে থাকে তাহলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তার ইনকোয়ারি হবে এবং তার ফয়সলা হবে। এখনও তো সময় আছে, চলছে।
একই এপিক কার্ডের কি দুটো, মানে দুটো ভোটার কার্ড, মানে এপিক কার্ড,
সাধারণত তো একই এপিক কার্ডে দুজন ভোটার থাকে না, এপিক নাম্বারে হয় না।
মানে একই এপিক নাম্বারে
যদি এরকম কিছু গোলযোগ থেকে থাকে তাহলে সেটা ইনকোয়ারি অবশ্যই হবে।
ওনারা কমপ্লেন করেছেন আজ অনেকদিন হয়ে গেল, তারা এখনো পর্যন্ত ডাকেনি।
সে বিষয়ে ইনকোয়ারি আমার কাছে কোনো কমপ্লেন এখনও আসেনি ওপর মহল থেকে। যদি আসে সেটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে।
বিডিও অফিসে কমপ্লেন করেছেন আর কি।
তাহলে নিশ্চয়ই বিডিও অফিস থেকে এখনও তো সময় আছে এবং এসআইআর নিয়ম অনুযায়ী সেটা চলছে, নিশ্চয়ই তার ফলাফল বেরোবে।
তো সেক্ষেত্রে মানে যারা ওয়ারিশন তারাও একটা ভয় পাচ্ছেন যে অন্যজন ওয়ারিশন কীভাবে ঢুকে গেল এতদিন ধরে, দু হাজার পাঁচ সালে মারা গেছেন, সেই থেকে এইভাবেই চলছে।
এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে কি কীভাবে হয়েছে না হয়েছে সেটা আমার জানা নেই। আমি নতুন বিএলও হয়েছি, এই অবশ্যই সমাধান তো অবশ্যই।
তবে সমাধান হবে তো সেটা? আচ্ছা, আরেকটি দ্বিতীয় ব্যাপার যেটা বলছিলাম যে ওনারা পাঁচ ভাই বোন, তো সেক্ষেত্রে আর একজন ভাই দাবিদার হচ্ছেন, মৃত হিসাবে দেখিয়েছেন তার বাবাকে, ওয়ারিশন সার্টিফিকেট তাদের কাছে নেই বলে, ডেথ সার্টিফিকেট নেই বলে সেগুলো আনতে এসেছিলেন যখন, তখন ওনারা বুঝতে পেরেছেন, সেটা কি বলবেন?
এই বিষয়েও আমার জানা নেই যে কারা বা কারা ওয়ারিশনের জন্য ডাকছে বা কী জন্য ডাকছে, এই বিষয়টা আমার জানা নেই। বা যদি কোনো কমপ্লেন হয় তাহলে আমার কাছে নিশ্চয়ই আসতো, এরকম কোনো কিছু কমপ্লেন আমার কাছে নেই।
তো সেক্ষেত্রে না, বিএলওর কাছে তো কমপ্লেন করবে না, এ ব্যাপারে বিডিও অফিসে কমপ্লেন করেছে,
বিডিএসও কমপ্লেন করেছে, সেই কমপ্লেন আমার আর কাছে এখন এসে পৌঁছায়নি, বা তাদের কাছে যদি জমা পড়ে তারা নিশ্চয়ই খতিয়ে দেখবেন বিষয়টা।
ওনারাও বলছেন যে খসড়া তালিকা তো প্রায় প্রকাশ হওয়ার টাইম হয়ে আসলো, এখনো কতদিন? আর যারা প্রকৃতপক্ষে দাবিদার তাদেরকে ডাকা হচ্ছে, অথচ যারা অভিযোগ করেছে মানে অভিযুক্ত যারা, সেই অভিযুক্তদের ডাকা হচ্ছে না।
এটা নিশ্চয়ই দেখছে কমিশন বিষয়টা,
এটা ডাক মানে সমাধান হবে বলে বিএলওর থেকে বড় কথা হচ্ছে আপনি তো এলাকারও বাসিন্দা, তা সেক্ষেত্রে আপনিও তো চান যে মৃত ভোটার যদি কেউ থাকে বাদ যাক।
অবশ্যই সমাধান হবে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম সঠিকভাবে কাজ হচ্ছে যখন সঠিক সঠিকভাবেই কাজ থাকবে এ বিষয়ে তো আমরা নিশ্চিত।
আপনার আপনার নাম পরিচয়?
আমি গৌতম দাস, বিএলও, সাতাশি বাই তেতাল্লিশ,
আচ্ছা, এটা কোন পঞ্চায়েতের মধ্যে পড়ে, কি পাড়া এটা?
নবলা পঞ্চায়েত, তালতলা।